আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকর কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। আর আরজিকরে চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার পর থেকেই এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছিলেন তৃণমূলের দুই হেভি ওয়েট নেতা। এক হচ্ছেন বর্তমান রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় এবং দ্বিতীয় চিকিৎসক নেতা তথা প্রাক্তন সাংসদ শান্তনু ব্যানার্জি। দুজনেই কিন্তু একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে চলেছেন। আর তার মধ্যেই কিন্তু গ্রেপ্তার হয়েছেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু মেডেল স্ট্যাম্প উড়ে যাওয়ার ছবি দিয়েছিলেন। এরপর কে বাকি যে দুটো স্ট্যাম্প রয়েছে সেই বাকি দুটি স্ট্যাম্প বলতে কাকে বোঝাতে চেয়েছিলেন, এই নিয়ে কিন্তু জোর জল্পনা চলছে। কাটাছেঁড়া শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে। শান্তনু সেন তিনিও কিন্তু মুখ খুলেছেন, মুখ খুলে কিন্তু একেবারে কাটা ঘায়ে নুনের ছিটে লাগানোর চেষ্টা করেছেন। তার মধ্যেই কিন্তু চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। কালীঘাটে রীতিমতো ডামাডোল চলছে এই আরজিকর কাণ্ড নিয়ে। শুধুমাত্র এই দুজন নয়, কুণাল ঘোষ একের পর এক আলপটকা মন্তব্য করে চলেছেন। কখনো কখনো কিন্তু শাসক দল, নিজের দল তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার তৃণমূল সরকারকেই কিন্তু নিশানা করছেন, নিশানা করে বিস্ফোরণ ঘটাচ্ছেন কুণাল ঘোষ। তার মধ্যেই কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে যখন অস্বস্তিতে রাজ্য সরকার, যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠে গেছে, যখন আন্দোলনরত চিকিৎসকরা বিনীত গোয়েলের পদত্যাগের দাবি তুলছেন, ঠিক সেই মুহূর্তে মুখে কিন্তু লাগাম লাগানো গেল না তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়ের। ফের মুখ খুললেন সুখেন্দু শেখর রায়। মুখ খুলেই কিন্তু ফের বিস্ফোরক সুখেন্দু শেখর রায়। এবার কিন্তু দিলেন বিস্ফোরক ইঙ্গিত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার যে বিস্ফোরণ ঘটালেন তৃণমূল সাংসদ এবং যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন তৃণমূল সাংসদ, তাতেই কিন্তু চরম অস্বস্তিতে কালীঘাট রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। বিস্ফোরণ যেন কিছুতেই থামছে না, অস্বস্তি যেন কাটছে না রাজ্যের শাসক দলের। আরও একবার আরও একটা ইঙ্গিতপূর্ণ পোস্ট তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়ের। আর কে লক্ষণের ইঙ্গিতবাহী কার্টুন বাস্তিল দুর্গের ইতিহাস মনে করানোর পর এবার ফের সোশ্যাল মিডিয়ায় সরব তিনি। লিখলেন, রাত দখলের সঙ্গে মর্যাদা নিয়ে মৌলিক অধিকার দখল করুক মানুষ, তা নিয়ে রাজনৈতিক মহলে নতুন চর্চা। প্রসঙ্গত, তিলোত্তমা কাণ্ডের শুরু থেকেই প্রতিবাদী সুখেন্দু শুরুতেই বলেছিলেন সত্য সামনে আসুক, এটা একটা লোকের কাণ্ড নয়। এমনকি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ থেকে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। সাব লিখেছিলেন, সন্দীপ ঘোষের সঙ্গে বিনীত গোয়েলকেও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করুক সিবিআই। তার সাথে সাথে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের গ্রেপ্তারির দাবি করেছিলেন। সাব লিখেছিলেন, সন্দীপ ঘোষের সঙ্গে বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করা হোক। সাব লিখেছিলেন, তিলোত্তমার দেহ উদ্ধারের পর কেন আত্মহত্যা বলে চালানো হয়েছিল, ঘটনার তিন দিন পর কেন স্নিফার ডগ নিয়ে তল্লাশি চালানো হয়েছিল। এরপরই সোশ্যাল মিডিয়ায় ভুল তথ্য দেওয়ার অভিযোগে লালবাজারে ডেকেও পাঠানো হয় তাকে। যদিও পরবর্তীতে সেই পোস্ট মুছে ফেলেন তিনি। কলকাতা পুলিশের দাবি, স্নিফার ডগ নিয়ে করা সাংসদের মন্তব্য সম্পূর্ণ ভুল, সেই কারণেই নোটিশ দেওয়া হয়েছিল তাকে। এর মধ্যেই তেইশে আগস্ট আবার ফের একটি পোস্ট করেন সুখেন্দু। উনিশশো বাষট্টি সালে ছাব্বিশে ডিসেম্বর সামনে এসেছিল আর কে লক্ষণের সেই কার্টুন। দেখা যাচ্ছে ছবিতে এক ব্যক্তিকে ধরে নিয়ে যাচ্ছে এক পুলিশ। ছবির নিচে লেখা আছে, of course you were not spreading rumours, the change you were spreading facts. জানিও বিস্তর চাপানুতর হয়। যদিও এখানেই শেষ নয়, কয়েকদিন আগে আবার বাস্তিল দুর্গের পতনের কথা মনে করিয়ে একটি পোস্ট করেন সুখেন্দু। ছবি শেয়ার করে লেখেন, বাস্তিল দুর্গ মাটিতে মিশিয়ে দিয়েছিলেন বিক্ষোভকারীরা। জন্ম হয়েছিল ঐতিহাসিক ফরাসি বিপ্লবের। আরজিকরের আবহে তাঁর এই পোস্ট নিয়েও রাজনৈতিক মহলে বিস্তর চর্চা চলছিল, খোঁচা দিয়েছিল বিজেপি। এবার ফের পোস্ট। এরই মধ্যে এদিন দিল্লিতে নিজের বাসভবনের সামনে হাতে মোমবাতি নিয়ে নীরব প্রতিবাদ করতে দেখা যায় তাকে। তার মধ্যেই কিন্তু বিস্ফোরক সুখেন্দু শেখর রায়, কিছুতেই কিন্তু থামানো যাচ্ছে না তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়কে। দল কিন্তু এখনও ছাড়েননি সুখেন্দু শেখর রায়। মমতা সরকার বাস্তিল দুর্গ পতনের মতো বিক্ষোভকারীদের দ্বারা পতন হবে এমনই কিন্তু ইঙ্গিতবাহী পোস্ট করেছিলেন সুখেন্দু শেখর রায়। তার সাথে সাথে সরকারকে খোঁচা দিয়ে যাচ্ছেন তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জিকে অস্বস্তির মধ্যে ফেলে দিচ্ছেন সুখেন্দু শেখর রায়। তিনি কিন্তু মিডিল স্ট্যাম্পের ছবি দিয়েছিলেন, মিডিল স্ট্যাম্প উড়ে গেল, বাকি দুই স্ট্যাম্প রইল। এরা কবে, এরপর কি হতে চলেছে এমনই কিন্তু প্রশ্ন ছুড়েছিলেন সুখেন্দু শেখর। এই দুই স্ট্যাম্প বলতে কাকে বোঝাতে চেয়েছিলেন সুখেন্দু শেখর, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। তার মধ্যেই কিন্তু আরজিকর কাণ্ডে আন্দোলন বিক্ষোভ কিন্তু রীতিমতো চলছে। আজও রাত দখলের ডাক দিয়েছে মহিলারা, আলো নিভিয়ে প্রতিবাদ জানানো হবে। রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে। যত দিন যাচ্ছে ততই কিন্তু ক্রমশ চাপ বাড়ছে রাজ্য সরকারের উপর। ধর্ষণ বিরোধী আইন কিন্তু ইতিমধ্যেই চালু করেছেন বিধানসভায় মুখ্যমন্ত্রী mamatabanerjee। ধর্ষণ রোধে কড়া শাস্তির নিদান দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু সুখেন্দু শেখর, শান্তনু সেন, তৃণমূল নেতাদের একের পর এক বিস্ফোরণ তৃণমূলকে কিন্তু ধীরে ধীরে কোণঠাসা করে দিচ্ছে। বিনীত গোয়েলের একেবারে সিবিআই হেফাজতে নিয়ে বিনীত গোয়েলকে জেরা করুক সিবিআই, এমনই দাবি করেছিলেন এবং সন্দীপ ঘোষের মুখোমুখি বসিয়ে জেরা করুক সিবিআই, এমনই দাবি করেছিলেন সুখেন্দু শেখর। তাই আগামী দিনে কি হতে চলেছে, সুখেন্দু শেখরের এই একের পর এক বিস্ফোরক পোস্টে অস্বস্তির মধ্যে যে পড়ছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড mamatabanerjee কি পদক্ষেপ নেন সুখেন্দু শেখরের বিরুদ্ধে? আর সুখেন্দু শেখরের এই মন্তব্য নিয়ে কিন্তু বিজেপি মুখ খুলেছে, মুখ খুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাত দখলের সঙ্গে মৌলিক অধিকার নিয়ে বেঁচে থাকার লড়াই ছিনিয়ে নেওয়া সুখেন্দু শেখর রায়ের পোস্ট ঘিরে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য বলেন, সুখেন্দু শেখর রায় দীর্ঘদিনের কর্মী, বহু উত্থান পতনের সাক্ষী থেকেছেন তিনি। আজ দলের ভিতরে থেকেও বিবেকের থেকে সাড়া দিয়ে পোস্ট করছেন তিনি। আর এই পোস্ট থেকেই স্পষ্ট, তৃণমূলের শেষের সেদিন আর বেশি দূরে নয়। এ প্রসঙ্গে সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, তৃণমূলের ভিতরের অভ্যন্তরীণ দ্বন্দ্ব মানুষের সামনে এসেছে, আজ তাকে সত্যি কথাটা বলতে হয়েছে। রাজ্য প্রশাসন সন্দীপ ঘোষকে বাঁচাতে প্রমোশন দিচ্ছে, বিনীত গোয়েলের পাশে রয়েছেন মুখ্যমন্ত্রী। নিজের ইস্তফাপত্র গ্রহণ করেও কিভাবে তিনি সেই চেয়ারে রয়েছেন তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ বলেছেন, সুখেন্দুবাবু সঠিক ও বাস্তব কথা বলেছেন। সুখেন্দুবাবুর মতো লোকেরা আছে বলে এখনও পর্যন্ত দেশটা চলছে। সবাই কালীঘাটে গিয়ে সিদ্ধারা বিক্রি করেননি, তিনি তার জ্বলন্ত প্রমাণ। তৃণমূলে এই ধরনের লোকের সংখ্যা খুবই কম, নেই বললেই চলে। ওনার এই ধরনের মন্তব্য জন্য ওনার প্রতি আমার শ্রদ্ধা রইল। সুখেন্দু শেখর রায় একেবারে অস্বস্তিতে ফেলে দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে। রাত দখলের রাতে সংবিধানের একুশ নম্বর ধারার কথা উল্লেখ করে মানুষকে মর্যাদার সঙ্গে বেঁচে থাকার মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়ার দাবি জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন সুখেন্দু শেখর রায়। এরপরই কিন্তু জোর জল্পনা উসকে গেছে গোটা রাজ্য রাজনীতিতে। সরাসরি কিন্তু সংবিধানের একুশ নম্বর ধারার কথা উল্লেখ করলেন সুখেন্দু শেখর। মানুষকে মর্যাদার সঙ্গে বেঁচে থাকার অধিকার ছিনিয়ে নেওয়ার ডাক দিলেন। তবে কি শেষের সেদিন শুরু হয়ে গেছে, এমনই কিন্তু ইঙ্গিত দিয়েছেন সুখেন্দু শেখর রায়। তাই আগামী দিনে কি হতে চলেছে, তৃণমূল হাইকমান্ড, তৃণমূল নেতৃত্ব কি পদক্ষেপ নিতে চলেছেন সুখেন্দু শেখরের বিরুদ্ধে, তাকে কি সাসপেন্ড করবে, দল থেকে কি বহিষ্কার করা হবে, নাকি সুখেন্দু শেখর নিজে থেকেই সরে যাবেন, তৃণমূল ছাড়বেন, কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।